আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হাবিবিকে, আমার দো জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন শাফিল মুজনবিন রহমাতাল লিল আলামিন নবীকে আমি আল্লাহ এত বড় দয়াময় নবী করে পাঠিয়েছি, এত বড় রহমত স্বরূপ করে নবী করে পাঠিয়েছি। পৃথিবীর তামাম নবীদের, পৃথিবীর জমিনে যত নবী এসেছে সমূহ নবীগণ ময়দানে মাহশরে সব অপেক্ষা করবে। আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ আল্লাহ দয়ার বেহেশতে প্রবেশ করবে, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত আমার আল্লাহ পাক নবী প্রেরণ করেছেন, তামাম নবীরা আমাদের নবীর অপেক্ষা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তামাম নবীগণ অপেক্ষা করবে আখিরি জামানার নবীর জন্য। হযরত নবী মুসা সাল্লাম তাওরাত কিতাবের মধ্যে দেখলেন, ও নওজোয়ানেরা, আল্লাহ পাক আমার আপনাকে এমন নবীর উম্মাত করে আল্লাহ পাক পাঠিয়েছেন, যে নবীর উম্মাত হওয়ার জন্য অন্য অন্য নবীরাও পর্যন্ত আল্লাহ দরবারে কেঁদেছিলেন। আল্লাহ পাক আখেরি জামানার নবীর উম্মাত যদি হতে পারে, আখেরি জামানার নবীর উম্মাত যদি আমরা হতাম, আল্লাহ নবী না হয়ে আখেরি জামানার উম্মাত যদি হতাম, আমাদের নসিবটা বড় বুলন্দ হতো, আমাদের ভাগ্যটা ভালো হতো। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমরা যদি আখেরি জামানার নবীর উম্মাত হতাম, নবী না হয়ে আখেরি জামানার নবীর উম্মাত যদি হতাম, নসিবটা আমাদের বড় বুলন্দ হয়ে যেত। আল্লাহ পাক নবী মুসাকে ডাক দিয়ে বললেন, নবী মুসা, ও নবী মুসা সাল্লাম, আমি আল্লাহ পাক আখেরি জামানার পয়গম্বরকে কত সম্মান দিয়েছি, তার উম্মাত দিকে কত সম্মান আর মর্যাদা দিয়েছে। হযরত নবী মুসা সাল্লাম তাওরাত কিতাবের মধ্যে দেখতে পেলেন আখেরি জামানার পয়গম্বর যতক্ষণ না বেহেশতে প্রবেশ করবে, যতক্ষণ না আল্লাহ দয়ার জান্নাতে প্রবেশ করবে, তামাম নবীর উম্মতেরা দাঁড়িয়ে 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 অপেক্ষা করবে। আল্লাহ পাক আখেরি জামানার নবীর উম্মত যতক্ষণ না জান্নাতে যাবে, আমরা ততক্ষণ জান্নাতে যেতে পারবো না। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আখেরি জামানার নবীর উম্মতের এত শান মর্যাদা আমার আল্লাহ দান করেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এত সম্মান আমাদের, এত সম্মান মান আল্লাহ পাক আমাদের দিয়েছেন। অতএব এই মানুষ এত মান সম্মান পাওয়ার পরেও মসজিদে আসি না, নবীর প্রতি মহব্বত ভালোবাসা নাই, নবীর প্রতি একটু মহব্বত ভালোবাসা নাই কেন? আল্লাহ পাকের নবী জানিয়ে দিলেন, ও আমার উম্মাত উম্মাতানেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যতক্ষণ না তোমরা তোমাদের অর্থ থেকে, তোমাদের আল আওলাদ থেকে, লা ইউমিনু আহাদুকুম, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের মাল দৌলত থেকে, তোমাদের টাকা পয়সা থেকে, তোমাদের আব্বা মা থেকে, তোমাদের সন্তানাদি থেকে আমি রাসূলুল্লাহ আমাকে যতক্ষণ না বেশি ভালোবাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ নবী পাকের উম্মাত উম্মাতানেরা, আমার রাসূলকে যারা ভালোবেসেছিলেন, আমার রাসূলকে যারা মহব্বত করেছিলেন, আমার রাসূলকে যারা ভালোবেসেছিলেন, আমার রাসূলকে যারা মহব্বত করেছিলেন, তাদের কথা শুনলে আমরা অবাক হয়ে যাব। আহারে, আল্লাহর নবী উহুদের ময়দানে ডাক দিলেন, ও সাহাবারা, ও বাবা সাহাবারা, যুদ্ধের জন্য ডাক দিলাম, যুদ্ধের জন্য বাবা ডাক দিলাম। আল্লাহ নবীর সাহাবারা আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধে যাবে। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, আপনি আমাদের সঙ্গে করে নেন, আপনার সঙ্গে আমরা যুদ্ধে যাব, আপনার সঙ্গে আমরা যুদ্ধে যাব। শিশু শিশু বাচ্চা তারা নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, আপনার সঙ্গে আমরা যুদ্ধে যাব। দিনের জন্য আমরা আমাদের ছোট ছোট জানগুলো আমরা দিনের জন্য শহীদ করে দেব। নবী বলছেন, বাবা তোমরা তো বাচ্চা মানুষ, যুদ্ধে যেয়ে তলোয়ার ধরতে পারবে না, তোমরা তীর নিক্ষেপ করতে পারবে না, যুদ্ধে তোমরা কিভাবে অংশগ্রহণ করবে? না, তোমরা যেও না। রাসূলের সাহাবারা বলেছিলেন, ছোট্ট ছোট্ট বাচ্চা সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর যুদ্ধে গিয়ে এত কিছু এতটুকুই তো করতে পারবো, যদি তলোয়ার না ধরতে পারি, তীর না ধরতে পারি, অন্তত আপনাকে যারা তীর নিক্ষেপ করবে ওই তীরগুলো ছোট ছোট বাচ্চা আমরা আমাদের সিনাতে বিদ্ধ করে দেব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা বাচ্চা মানুষেরা, যাও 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 বাবা, তোমরা ঘরে ফিরে যাও। ওই বাচ্চাগুলো মায়ের কাছে গিয়ে কান্নাকাটি শুরু করে দেয়। আমার জানা একটু রসুলকে বলেন, একটু নবীকে বলেন, আমরা নবীর সঙ্গে দিনের জন্য যুদ্ধে যাব। ওই বাচ্চারা মায়ের কাছে কান্নাকাটি করে, মায়ের কাছে কান্নাকাটি শুরু করে দেয়, আল্লাহ নবীর কাছে কান্নাকাটি শুরু করে দেয়। আল্লাহ নবী বেয়াদবি ক্ষমা করুন, গুস্তাখিটা মাফ করে দিন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমরা আপনার সঙ্গে যুদ্ধে যাব, হুজুর আমরা আপনার সঙ্গে যুদ্ধে জয়লাভ করব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর একবার আপনার সঙ্গে আমাদের করে নিন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর যুদ্ধ যদি না করতে পারি, হুজুর যুদ্ধ যদি না করতে পারে, আল্লাহ নবী আমরা ময়দানেতে শহীদ হয়ে যাব। আমাদের মা বাবাগুলো শহীদানের মা হিসাবে আল্লাহ দরবারে উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী আমাদের একটু নিয়ে চলেন। ওই বাচ্চাগুলো মায়ের কাছে গিয়ে কান্নাকাটি করে, মা জান একবার রসুলকে বলেন। ওই মাগুলো রসুলকে জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ নবী আমাদের বাচ্চাগুলো আপনি নিয়ে যান, দিনের জন্য আমাদের বাচ্চাগুলো শহীদ হয়ে যাবে, আমরা শহীদানের মা হিসাবে ময়দানে মাশারে হাজির হব। হুজুর বাচ্চাগুলো নিয়ে যান, দিনের জন্য এদেরকে নিয়ে যান, দিনের জন্য শহীদ ওরা হয়ে যাবে। ময়দানে মাহাশারে আমরা শহীদানের মা হিসাবে গণ্য হয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর শহীদানের মা হিসাবে গণ্য হতে চাই। ওই বাচ্চাগুলো আল্লাহ নবীর কাছে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে আমরা হব। ওরা যুদ্ধে যাবে, ওরা যুদ্ধে যাওয়ার জন্য রসুলের কাছে কান্নাকাটি করে। আল্লাহ নবী বললেন, বাবা ও বাবা বাচ্চা বাচ্চা মানুষেরা, আমি রাসূলুল্লাহ দাগ কেটে দিলাম, এই দাগের মাথা, এই দাগ পর্যন্ত যাদের হবে মাথা, ওই বাচ্চাগুলো যুদ্ধ যেতে পারবে। আল্লাহ নবী সাহাবা, বাচ্চা বাচ্চা সাহাবা, তারা ওই দাগের পরিমাণ কেউ বা হলো, কেউ বা একটু ছোট হলো। যে বাচ্চাটা ছোট হয়ে গেল, ওই বাচ্চাটা আল্লাহ নবীর সম্মুখে যে ওই বাচ্চাটা দাগের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ের গুড়ুমুড়িটা উঁচু করে, পায়ের আঙুলগুলো টিপ দিয়ে পাটা উঁচু করে দিয়ে ওই বাচ্চাটা দাগ পরিমাণ হতে চায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ শিশু বাচ্চা, তুমি তো বাবা মিথ্যা কথা বললে, তুমি তো দাগ পরিমাণ হলে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, বেয়াদবি ক্ষমা করুন, গুস্তাখিটা মাফ করে দিন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যদি ছোট হয়ে যাই, হুজুর দাগ থেকে যদি আমার মাথাটা নিচু হয়ে যায়, আপনি আমাকে তো নিয়ে যাবেন না। এই জন্য হুজুর আমি পায়ের গুড়মুড়িটা উঁচু করে আঙুলের উপরে ভর দিয়ে আমার মাথাটা আমি দাগ পর্যন্ত করে নিলাম। যুদ্ধে যাবে এদের শখ, আমরা যুদ্ধে শহীদ হব, ময়দান মাহশারে শহীদান বলে আমাদের নামটা ঘোষণা হবে, আমাদের মনে বড় আনন্দ হবে। আমরা রসুলের সঙ্গে যুদ্ধ করেছি, রসুলের সঙ্গে উহুদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে গেছি। আমার আব্বা মা শহীদানের আব্বা মা হয়ে যাবে, তারা তাদের নসিবটা বড় বুলন্দ হবে। এজন্য তারা রসুলের কাছে কান্নাকাটি শুরু করেছে। আল্লাহ নবী সাহাবা ওই ছোট্ট বাচ্চা বাচ্চা সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে যুদ্ধ অংশগ্রহণ করলেন। ও যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ নবী যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহ নবীর পক্ষ থেকে এই বাচ্চা বাচ্চা শিশু বাচ্চা বাচ্চারা আল্লাহ নবীকে গার্ড করে রয়েছেন। ইহুদিরা আমার নবীকে তীর নিক্ষেপ করেছে, একটা বাচ্চা দেখতে পেয়েছে রসুলের দিকে তীর ছুটে ছুটে আসে। ওই বাচ্চারা জীবনের মায়া করলো না, বাপ মায়ের কথা মনে করলো না। ওই বাচ্চা শিশু বাচ্চারা নিজের জীবনের মায়া করলো না, নিজের জানের মায়া করলো না, তীরের ভয় করলো না। ও যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ নবী সাহাবা ওই বাচ্চা সাহাবারা আল্লাহ নবীর সম্মুখে গিয়ে তীরগুলো নিয়ে তাদের নিজের বুকেতে বুকটা পেতে দিয়েছে। আল্লাহ নবী বললেন, ও বাবা, ছোট ছোট বাচ্চা, তোমরা নিজেদের বুক খারাপ পেতে দাও বাবা, তোমাদের জানের কি কোনো মায়া নাই? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আপনাকে আমরা আমাদের জানের চাইতে আপনাকে আরো বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নিজের জানের চাইতে আপনাকে অধিক ভালোবাসি, আপনার জন্য আমাদের এই ছোট্ট ছোট্ট জানগুলো কুরবান করে দিতে রেডি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, একটা বাচ্চা তীর যখন তার সিনাতে গেঁথে গিয়েছে, বাচ্চাটা জানটা নিয়ে ছটপট ছটপট করছে, আরো একটা তীর আসছে, মনে হয় আপনাদের যে আর একটা বাচ্চাকে ওই তীরটা নিজের বুকে গেঁথে নেবে।
একটা ভয় নাই বাচ্চাদের? একটা বাচ্চার বুকে তীর লেগে গেল, আর একটা বাচ্চা নবীর দিকে তীর আসছে, ওই বাচ্চাটা ছুটে গিয়ে আমার রাসূলের সম্মুখে হাজির হয়ে গেল। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, ও বাবা শিশু বাচ্চারে, একবার দেখো, তুমি দেখো তোমার সম্মুখে বাচ্চা মানুষটা কেমন সিনাতে তীর গেঁথে নিয়ে ছটফট ছটফট করছে। ওই বাচ্চাটা জানিয়ে দিলেন, আল্লাহ পাকের নবী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করে দিন, গুস্তাখিটা ক্ষমা করে দিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ওই বাচ্চা যেমন শহীদের মধু পান করে নিয়েছে, আমিও আপনার সম্মুখে আপনার তীরটা আমি আমার সিনায় গেঁথে নিয়ে আমি শহীদের মধুটা পান করে নিতে চাই। হুজুর, ওই বাচ্চাটা যেমন শহীদের মধু পান করে নিয়েছে, আমারও মনে খুব আশা, আমি আমার জানের চাইতে আপনাকে ভালোবাসি, তাই আমিও ওই জায়গায় এসে আমি শহীদের মধুটা পান করতে চাই। হুজুর, আমার মনে কোনো ভয় নাই। ওই বাচ্চারা কি করলো? আল্লাহ নবীর সম্মুখে হাজির হয়ে গেল। ও আল্লাহ নবী, আপনি আমার পিছনে আসুন, আপনি আমার পিছনে দাঁড়ান। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার পিছনে একটু আসেন হুজুর, আপনার তীরটা আমার সিনাতে বিদ্ধ হোক, আমার নাম হয়ে যাক শহীদ বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী হায়াতুন নবী না মুর্দা নবী? আমার নবী জিন্দা নবী না মুর্দা নবী গো? নবী আমার জিন্দা নবী। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? নারাই তাকবীর, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই পথের ধুলি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে ও ভূমি, মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
যাই হোক, আমার অসমাপ্ত বক্তৃতা এখানে ইতি করলাম, কারণ আমরা সকলে গ্রামের ছেলে, কম বেশি সবাইকে টাইম পাওয়া উচিত। তাই এখন হযরত মাওলানা নাসিরউদ্দিন সাহেব, উনিও আমাদের গ্রামের একজন নক্ষত্র, তাই উনিও কিছু হাদিস কোরআন দিয়ে বলবেন। আপনারা সকলে ধীরে স্থিরভাবে শ্রবণ করুন, যে যেখানে আছেন সকলে চলে আসেন, প্রাণ ভরে একবার দরুদ আল্লাহুম্মা
সাল্লি আলা।